Hi guys, Sajjad's Vlog-এ আপনাকে স্বাগতম। আজকে আমি এসেছি ধাপের হাট পীরেরহাট মেলায়। তো পীরেরহাট মেলায় অনেকেই যাননি, আবার অনেকেই গেছেন। তো যারা যাননি তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আর একটি কথা, আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
দাম 150 টাকা, আর ঠিক নিলে 120 টাকা। এই যে ভালো করে আছে, এই দাদা, ও ভাইয়া।
তারপরে এখন কি, এখন খাই, এখন যে ফির এখানে খায় ওরা। এই
তোমার মেলা কোথা থেকে আসছেন? মেলা কোথা থেকে আসছেন?
এই তো ভাই, যাও।
একটু দাঁড়িয়ে কথা বলা যাবে?
আসলে এরকম সবাই বলতে পারে না, ক্যামেরার সামনে কথা বলা সবাই বলতে পারলেও মানে বলতে গেলেই ভুল হয় এরকম। তো ছোট ছেলেপেলে তো একটু লজ্জা পায়, এজন্য আর কি ক্যামেরার সামনে আসতে চায়নি বা আসেনি। তো আমরা যে মেলাটায় আসছি এটা হচ্ছে অনেক বড় একটা মেলা। তো আমরা হচ্ছে মেলার ভিতর দিয়ে প্রবেশ করা যাচ্ছিল না বিধায় আমরা হচ্ছে মেলার হচ্ছে পিছন সাইড দিয়ে আসতেছি। তো বন্ধু, মেলার ভেতর দিয়ে তো অনেক জ্যাম, তাই না বন্ধু? মেলার হচ্ছে ভিতর দিয়ে তো অনেক জ্যাম, এই জন্য তো আমরা পিছন দিয়ে আসলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর গরম, প্রচুর। বন্ধু আর আইসক্রিম খিলাও বন্ধু, আইসক্রিম টাইসক্রিম খিলাও।
এগুলো তো 5 টাকা দামের আইসক্রিম।
এগুলো কয় টাকা দামের আইসক্রিম দাদা?
ও তো বেশি দামি আইসক্রিম নাই? ও বেশি দামি 10 টাকা বেশি। কোন আইসক্রিম আছে?
এগুলো 5 টাকা করে দাদা।
চকবার।
ভালো আছে।
এই 5 টাকা দামের আইসক্রিম খাবি?
এখন মেলায় তো এই জন্যে কম দামি খাওয়া লাগে।
ইয়ে নাই চকবার লাভেলো।
মেলায় তো কম দামি ঠিক আছে।
আমি খেতে এসেছিলাম কোন আইসক্রিম। আচ্ছা যাই হোক, বন্ধু হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকে, তো এরকম বন্ধু পাওয়া খুবই মুশকিল। অন্য অন্য বন্ধু আছে যে খালি মানে বন্ধুদেরকে মানে হচ্ছে গ্রাম্য ভাষায় বলে না যে মারার চিন্তায় থাকে, আসলে ও একদম ওই রকম না। ওকে যদি নিয়ে খাওয়াই তো খাবে, তাছাড়া ওইভাবে এইটা খাবো ওইটা খাবো এইটা বলে না। তো এই দিক থেকে ও অনেক ভালো আছে। তো আমরা আইসক্রিমটা এখন খাই, তারপরে বাকি অংশ দেখা যাবে।
আমি তো অলরেডি খাচ্ছি।
বিভিন্ন জমির মধ্যে মধ্যে মানুষ আসতেছে। হাই গাইস, আমরা আজকে আসছি ধাপেরহাট পীরেরহাট মেলায়। তো আমার সাথে আমার ফ্রেন্ডও আসছে। তো এখানে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে অনেকেই মানত করে রাখে, লবণ মানত করে, আবার পানি খায়। পানি খাইলেই নাকি বিভিন্ন রোগ নাকি ভালো হয়ে যায় পানি খাওয়ার ওসিলায়। তো এটাই সেই ঐতিহ্যবাহী চিরচেনা একটা জায়গা।
তো বন্ধু, মেলায় তো আসলাম, তো অনুভূতি কি?
অনুভূতি ভালোই, কিন্তু কথা হচ্ছে যে গরম খুব।
হ্যাঁ, এটা মানতেই হবে, আসলে অনেক গরম। আজকে তাপমাত্রাও অনেক। তো আমরা গরমের মধ্যে আসছি, ভিডিও করতেছি। তো আপনারা সবাই একটু ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন।
সবাইকে সাপোর্ট করিয়েন।
জি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।